পকেটে নাই টাকা, তারপরও আবদার করে বসলো তাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানোর জন্য। তো এই নিয়ে পড়লাম বিপদে। তো এখন হাতে নাই টাকা, আর সে বাসায় থেকে বোরিং হয়ে গেছে গা, এক ব্যবস্থা হয়ে যাবো। আরে চলে আইছে, তো চলেন যাই, বাইরে থেকে ঘুরে আসি। তো পড়ে গেলাম আমি চিন্তায়, তাকে নিয়ে কোথায় খাওয়াবো? যদি রেস্টুরেন্টে নিয়ে যাই তাহলে বিল বেশি চলে আসবে। এই জন্য আমি তাকে নিয়ে গেলাম ফুচকার দোকানে এবং বললাম, "তুমি কি আমার চেয়ে বেশি ফুচকা খাইতে পারবা?" সে রাজি হয়ে গেল এবং তাকে আমি এক প্লেট ফুচকা নিয়ে এসে দিলাম, আবার এক প্লেট ফুচকা নিয়ে এসে দিলাম, সাথে একটা টকও নিয়ে এসে দিলাম। তো ফুচকা খাইতে খাইতে তার কিন্তু পেট ভরে গেছে এবং সে জিতা গেল। আর এদিকে আমি চালাকিটা করলাম কি জানেন? সে জিতার কারণে তার পেটটা ভরে গেল, আমার বেশি খাওয়াইতে হলো না। বললাম, "তুমি কি রেস্টুরেন্টে যাইবা?" সে বললো, "না, আমি আর যাবো না।" তাই কিন্তু আমার টাকাটাও বাইচা গেছে, আর আমার ইজ্জতটাও বাঁচলো, আর ভালোবাসাও কোথাও কমে নাই। আর তারপর আমাকে সে দুই একটা ফুচকা খাওয়াই দিল। আর আমার ফুচকা পছন্দ ছিল না, মেয়েদের ফুচকা খুবই পছন্দ, এই জন্য আমি কি করলাম, একটা চটপটি অর্ডার করে নিয়েছিলাম এবং চটপটিটা আমি একদম খালি করে দিছি। তো সেখান থেকে আমরা ফুচকা খেয়ে শেষ করলাম এবং যেহেতু তাকে নিয়ে ঘুরতে হবে এবং কোথায় গিয়ে ঘুরবো, এই জন্য আমি অটোতে চড়ে বসলাম। রিক্সা পাইতেছিলাম না, এই জন্য অটোতেই উঠে বসলাম এবং অটো দিয়ে আমি অনেক দূর পর্যন্ত তাকে নিয়ে ঘুরলাম। আর কথা আছে না যে টাকা থাকলে শুধু ভালো লাগা, ভালোবাসা এগুলো হয় না, টাকা ছাড়াও ভালোবাসা পাওয়া যায়। তো অটোতে যাওয়ার পথে আমি দেখতে পারলাম এক জায়গায় পিঠা বিক্রি হচ্ছে শুধুমাত্র 5 টাকা করে। আর এই পিঠাগুলো শীতের সময় খুবই ভালো চলে এবং আমি গরমের দিন দেখলাম, এই জন্য তারপরও কিনে পিঠাগুলো খাইলাম। তো পিঠাগুলো হচ্ছে চিতই পিঠা। রাস্তায় কম দামে কলা দেখতে পেলাম, এই জন্য আমি কিছু কলা নিয়ে নিলাম, নিয়ে গাড়িতে উঠে পড়লাম। তো সাথে করে আমি যাচ্ছি। আর কলা নেওয়ার কারণ হচ্ছে যে কলা কম দাম এবং পুষ্টিকর একটা খাদ্য, তো এটা আমি সাথে করে নিয়ে নিলাম। সাথে কিছু ভাত নিয়ে নিলাম, যেহেতু এখনও সে রান্না বান্না তেমনভাবে পারে না, এই জন্য আমি ভাতগুলো নিয়ে নিছি। সামনে আসলে টাকা পয়সা হইলে ডেক পাতিলের ব্যবস্থা করা হবে, গ্যাসের ব্যবস্থা করা হবে, তারপর হয়তো রান্না বান্না করা হবে। এই জন্য আপাতত হোটেল থেকে কম দামি খাবারগুলোই কিনে নিয়ে আসছি। তো বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে নিলাম এবং সেই কলাগুলো খাওয়া শুরু করে দিলাম। কলা আমার একটা পছন্দের খাবারের মধ্যে, তো আমি কিন্তু কলাগুলো একদম খায়া ফেলাইলাম। খাওয়ার পর এবার ভাত খাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো সারাদিন টুকটাক ভিডিও করে অনেক ব্যস্ত থাকি, তারপরও তাকে নিয়ে ঘুরে আসলাম, রাত হয়ে গেছে গা। তো আমার কলা খাওয়া শেষ, এবার ভাত খাওয়ার জন্য বসে যাব। তো প্লেটগুলো ধুয়ে নিয়ে আসতে হবে আর পানি নিয়ে আসতে হবে। আমি ভাতগুলো নিয়ে আসছি হচ্ছে একটা ভাজি আর একটা ডিম নিয়ে আসছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।